সৃষ্ট ঘূর্ণিঝড় রেমাল গত মাঝরাতে পায়রা সমুদ্র বন্দর থেকে তিনশো কিলোমিটার দক্ষিণে অবস্থান করছিল। তাই সর্বস্তরের জনগণকে নিরাপদে থাকার জন্য অনুরোধ করা হলো। পায়রা সমুদ্র বন্দরকে সাত নং বিপদ সংকেত এবং বরিশাল নদী বন্দরকে তিন নং নৌ বিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। নিরাপদে থাকার জন্য অনুরোধ জানানো হলো। অনুরোধ ক্রমে সিপিপি।
বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় রেমাল অবস্থান করায় পায়রা সমুদ্র বন্দরকে সাত নম্বর বিপদ সংকেত দেখাতে বলা হয়েছে এবং এই ঘূর্ণিঝড়টি বর্তমানে পায়রা সমুদ্র বন্দর থেকে তিনশো কিলোমিটার দক্ষিণে অবস্থান করছে। পায়রা সমুদ্র বন্দরের পাশাপাশি বরিশাল নদী বন্দরকেও তিন নম্বর নৌ বিপদ সংকেত দেখাতে বলা হয়েছে, যে কারণে সিপিবির স্বেচ্ছাসেবকরা ইতিমধ্যেই দুইটি পতাকা উত্তোলন করেছে এবং মাইকিং করে জনগণকে নিরাপদে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছে।